আপনার হচ্ছে টাকা আছে, মানুষের মূল্য আছে, দাম আছে। টাকা নাই কোনো মানুষের মূল্য নাই, দাম নাই। আপনি বেঁচে থাকলে টাকার প্রয়োজন আছে। আপনারা ঘরে বসে না থাকে একটা কিছু করেন, আল্লাহর রহমতে ভালো হবে। হ্যাঁ, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা করবেন, একটু চেষ্টা করবেন, আল্লাহর রহমতে সফলতা পাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধু, আমরা আবার সেই রাজশাহী বানেশ্বর আমাদের সেই কল্পনাপার টাইগার মুরগি খামারে এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা অবাক হবেন, আজকে আমরা কল্পনাপার এমন কিছু বিষয় দেখাবো যা আগে কখনো কোনো চ্যানেলে আপনারা কিন্তু দেখেননি। অবশ্যই সঙ্গে থাকবেন। আর আজকে প্রায় ৩,০০০ একটা সেটে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। আর সবচেয়ে বড় কথা, একটু রোদের আলো পড়ে গেছে, যার জন্য আসলে ভিডিও কতটুকু দেখতে পাচ্ছেন বলতে পারবো না। আর আমার আপা তো পাশে দেখতে পাচ্ছেন আছে। তো আপা কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
হুম।
তো কি ডিম ভাঙছেন না ডিম তুলছেন, কোনটা কি করলেন আর কি?
ভাই এটা একটু ফাটাতে নষ্ট করে কি করবো, খাইলি।
এটা খাবেন?
হুম হুম।
মাশাআল্লাহ। তাহলে দর্শক, আমার আপার আজকে একটা নতুন প্রতিভা দেখলাম, মানে খেতে পারেন তাহলে মনে হয়,
হ্যাঁ, টাইগার মুরগির উপর এত ভালোবাসা, ডিমও খাই দিচ্ছি।
সবই খেয়ে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক মাশাআল্লাহ। এখন তো মনে হয় অপরবেলা ডিম তুলছেন মনে হয়,
হ্যাঁ, এগুলা বিকালকার ডিম।
বিকাল ডিম।
জি।
আচ্ছা, এত বড় শেড আসলে আমরাই প্রথম এসে দেখতে পাচ্ছি। আমাদের দর্শকদেরকে দেখাবো, দর্শক একটু অপেক্ষা করবেন। পাশাপাশি আজকে যে হ্যাচারটা দেখাবো আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন যে এত বড় হ্যাচার, সেই ২০০ মুরগি থেকে একেবারে খড়ের একটা ঘর থেকে এই কল্পনা পা আজ কিন্তু এই পর্যন্ত। আসলে অনেকে অনেক রকম কমেন্ট করে থাকেন। আসলে সবচেয়ে বড় কথা দেখুন, চেষ্টা যদি আপনি করেন কখনো বৃথা যাবে না। আপনাকে মন দিয়ে চেষ্টা করতে হবে, আপনাকে সে বিষয় সম্পর্কে জানতে হবে, তাহলে সবকিছু সম্ভব। তো আপা, তো সব মিলিয়ে কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন।
হ্যাঁ, মুরগি নিয়ে আমি অনেক ভালো আছি। মানে অনেকে অনেক কথা বলে, কিন্তু হচ্ছে যে মানে সবাই তো তেলে মাথা তেল দেয়, মানে তেলে মাথা তো কেউ তেল দেয় না। তে আপনারা খারাপ কাজে অনেক মানুষে যায়, ভালো কাজে গেলে অনেক কথা অনেক বলে। তে আপনারা অন্যের কথা না শুনে মানে নিজে নিজে একটু চেষ্টা করে দেখুন যে টাইগার মুরগিটা ভালো, ভালো না হলে তো আমি কিছু তো একটা করছি, না করা তো হয়নি।
জি জি জি। আচ্ছা, যদি একটু আমি আমাদের দর্শকদের আসলে অবরবেলা হয়েছে, ভিতরে কতটুকু ক্লিয়ার হবে বলতে পারবো না, তারপরে একটু এই শেডটা দেখাই। পরপর তিনটা শেড আমি প্রথমে একটু দেখাই। এখানে একটা শেড দেখতে পাচ্ছেন, এখানে আর এখানে একটা শেড, মানে ওখানে ১০০০ করে, এখানে একটা শেড ১০০০, আর একটা শেড, এই টোটালে ৩০০০ মুরগি এখানে।
হ্যাঁ, ৩,৫০০ এরকম।
জি জি। আচ্ছা, মুরগিগুলো তো মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছি, অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
দর্শক একটু দেখুন, অসাধারণ, মানে খুবই চমৎকার। আপা একটু যদি আমরা ভিতরে একটু প্রবেশ করি, একটু আপনি বিস্তারিত একটু বলেন আর কি। তো তাহলে আপা মোটামুটি এখানে টোটালে ৩০০০ মুরগি আছে।
জি না, সব মিলে ৫,০০০ বলে।
সব মিলাই ৫,০০০, এখানে ৩,০০০ আর বাসায় আরো ২,০০০।
হ্যাঁ, হুম, সব মিলে ১০,০০০ মুরগি, ছোট বড় সমাতে।
জি, বর্তমানে শীতকালে তো আসলে অনেক ধরনের প্রবলেম পড়তে হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা টাইগার মুরগির ক্ষেত্রে হয়েছে কিনা?
না না, টাইগার মুরগির প্রতিরোধ ক্ষমতা বেশি। টাইগার মুরগি আপনার কোনো সমস্যা নেই। মানুষ বলে যে শীতে হয়তো সমস্যা হয়, কিন্তু শীত গরম নাই, টাইগার মুরগি সব দিক দিয়েই ভালো।
এখন বর্তমানে যে পরিচর্যার বিষয়টা যদি একটু বলেন আসলে কিভাবে পরিচর্যা করলে আসলে মুরগিগুলো সুস্থ থাকবে,
জি। আপনার মানে হচ্ছে যে আপনার মাস মাস রানীক্ষেত ভ্যাকসিনটা করতে হয়, আর মাঝে মধ্যে ঠান্ডার ডোজটা করা লাগে।
এই সিম্পল কিছু চিকিৎসা।
জি, সিম্পল।
প্রিয় দর্শক, এর আগে একটা ভিডিও করেছিলাম আমার আপারে যে আসলে টাইগার মুরগি সুস্থ রাখার জন্য প্রাকৃতিকভাবে, আপনাদের খেয়াল আছে কিনা বলতে পারবো না, প্রাকৃতিকভাবে আদা রসুন এবং আপনার আর কি কি দিয়েছিলেন মনে হয়?
হ্যাঁ, মানে ওই যে আপনার হলো প্রাথমিকভাবে আপনার আদা রসুন পানিটা পানির সাথে দিয়ে দিই, দিলে একটু শীতকালে দিই, গরমে দেওয়া লাগে না।
জি জি, শীতকালে একটু দিলে বেশি ভালো হয়।
শীতকালে হ্যাঁ, প্রাকৃতিকভাবে মানে হচ্ছে যে আপনার গম, ধান, ভুট্টা এগুলোও মাঝে মধ্যে দিই, আপনার মাঝে মধ্যে লিয়ার লিয়ার অনও দিই।
জি জি, খাবারগুলো মিক্সার করলেও তো এখনো খাওয়ান।
জি। হ্যাঁ, খাবারও মিক্সার করে খাওয়া।
জি জি, আচ্ছা, এদের বর্তমানে কি খাবার দিচ্ছেন আপনি?
এখন বর্তমান লিয়ার লিয়ার খাবার আছে।
লেয়ার লেয়ার ওয়ান খাবার আছে। আচ্ছা, আমরা একটু দর্শক দেখা, দর্শক এই যে লেয়ার লেয়ার ওয়ান খাবার।
জি, খাবার মানে এক বেলা লিয়ার লিয়ার ওয়ান, আর এক বেলা ধান, গম, ভুট্টা, আর হচ্ছে যে আপনার এক বেলা ঘাস দিই।
জি জি
সে শীতে একটু ঘাসটা মানে এক বেলা দিই, হ্যাঁ হ্যাঁ, কম দিই।
জি, একটু কম দেওয়া হয় আর কি, মানে দুপুরের সময় 12টা 1টার দিকে ধরে রাখছেন।
হ্যাঁ, দুপুরের সময় হ্যাঁ ঘাস দিই। হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক ওয়েট তো। এটা আসলে কতটুকু ওয়েট হবে?
এটা আপনার মানে ১২ থেকে ১৩ কেজি ওজন।
12 থেকে 13 কেজি।
জি।
আসলে এই কথাগুলো অনেকে কিন্তু বিশ্বাস করে না। আমি যে কি বলবো যে আসলে কি 12 থেকে 13 কেজি, দর্শক আমি নিজেও কিন্তু আসলে হাত দিয়ে ধরি, এগুলো আসলে অনেক ওয়েট। আসলে টাইগার মুরগি একবার টাইগারের মতো, আমার আপা বারবারই বলে যে এখন টাইগারের মতো। তো এটা মিনিমাম আপনার 10 থেকে 12 কেজি হবে।
হ্যাঁ। হ্যাঁ, আমার হাজব্যান্ড যখন দেশের বাইরে যা, আমি বেকার বসে না থেকে আল্লাহর রহমতে টাইগার মুরগিটা করে আমি লাভজনক হয়েছি। আপনারা যদি করতে চান তাহলে ঘরে বসে না থেকে অতি শীঘ্র দেরি না করে শুরু করতে পারেন। ১০০ পারেন, ৫০ পারেন, মানে যে যেভাবে পারেন শুরু করতে পারেন। আবার বেকার ভাইরা চাকরি না করে ঘরে বসে আছেন, আমার মতো টাইগার মুরগিটা আপনারাও শুরু করতে পারেন।
আচ্ছা, টাইগার মুরগি আসলে এক মাসে কতটুকু ওয়েট হয় আসলে?
ভাইয়া আপনার হচ্ছে এক মাসে আপনার ১ কেজি হয়ে যায়।
1 কেজি হয়ে যায়, মানে 30 দিনে 1 কেজি ইনশাল্লাহ হয়,
জি, ৩০ দিনে ১ কেজি। আপনার সোনালী মুরগি বা এই যে ফাউনি মুরগি, দেশি মুরগি, এরা তো ২ মাসে ১ কেজি হয়।
2 মাসে লাগে। জি জি,
হ্যাঁ, আর এই টাইগার মুরগিটা আপনার ১ মাসে ১ কেজি প্লাস চলে আসে। আর আপনার হচ্ছে যে ৩.৫ বছর ডিম দেয়। ৩ বছর ডিম দেয়।
3.5 বছর, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো এগুলোর বয়সটা যেহেতু নতুন খামার, এগুলোর বয়সটা কেমন আসলে এই মুরগিগুলোর?
এটা বয়স আপনার হচ্ছে যে ৭ মাস হচ্ছে।
7 মাস হচ্ছে।
জি, ৭ মাস।
জি, 7 মাস হচ্ছে। তার ভিতরে অলরেডি ডিম তো চলে আসছে।
হুম। হ্যাঁ, রানিং ডিমে চলে আসছে। আপনার ৩.৫ মাস থেকে শুরু করে আপনার হচ্ছে যে ৪ মাস হলে মানে ফুল প্রোডাকশন ডিম চলে আসে।
হুম 4 মাস থেকে ফুল প্রোডাকশন ডিম চলে আসে।
জি, জি। হুম।
জি আচ্ছা, এখানে কতগুলো মোরগ আছে এবং কতগুলো মুরগি আছে আপনার টোটালে?
হ্যাঁ, এখানে হচ্ছে ৩,০০০ মুরগি আছে। আপনার তার মধ্যে ৬০০-৭০০ মোরগ আছে।
600-700 মতো মোরগ রাখা আছে।
জি, মোরগ আছে। হ্যাঁ।
আসলে এর আগে বলছিলেন যে আসলে এই মোরগের মাংস অনেক সুস্বাদু হয়, অনেকে নেওয়ার জন্য তো মানে আগ্রহ থাকে যে কখন কল্পনা আসলে মোরগগুলো বিক্রি করবে। তো এই বিষয়টা আসলে দর্শকদের একটু বলতেন।
হ্যাঁ, হ্যাঁ। এই মানে যেখানে দাঁড়ায় সেখানে ভাইয়েরা বলে যে আপা মোরগ বেচবেন না? তখন এই মোরগ নেওয়ার জন্য কতজন আসে। তে আমার তো ডিমের জন্য রাইখে দিছি। তারপরে কেউ না ছেড়লে তখন দিই।
জি জি দর্শক এখনো রানিং ডিম পারছে, ডিম দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু এখানে এগুলো একটু দেখাই, লক্ষ্য করেন যে প্রত্যেকটা এগুলো কি বলে আপা আসলে না ট্রে বলে মনে হয়।
হ্যাঁ, এগুলো ক্যারেট, ওগুলো ক্যারেট বলে।
এই ট্রে গুলো দেওয়া হয়েছে ডিম পাড়ার জন্য আর কি, ক্যারেট বলে, যে এই ক্যারেটগুলো আসলে ডিম পাড়ার জন্য দেওয়া হয়েছে।
জি, জি।
তো আমরা দেখতে পাচ্ছি এক এক জায়গায় তিনটা চারটা করে মুরগি আছে, এগুলো সমস্যা নেই, প্রত্যেকটা ডিম এখানেই সুন্দরভাবে এরা ডিম দেয়।
হ্যাঁ, হ্যাঁ, ডিম পাড়ে। জি। হ্যাঁ, হ্যাঁ, ডিম দেয়।
জি জি এরা কি তাওয়া টাওয়া কি দেয় নাকি?
জি?
দেশি মুরগির মতো তাওয়া দেয় নাকি?
না, না, এগুলা কুচে লাগে না খো। এগুলা ৩.৫ বছর ডিম পারবে, কেউ কুচে লাগবে না।
জি জি কুচে লাগে, কুচে লাগবে না, যার জন্য ডিম প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
না, না। হ্যাঁ, ভালো।
আচ্ছা, কেউ যদি আসলে এই মুরগিটা পালন করে সেক্ষেত্রে মাংসের জন্য পালন করবে না ডিমের জন্য পালন করবে? আপনার কাছে বেস্ট কোনটা?
আপনার দুইটাই বেটার। আপনি ডিমের জন্য করলেও বেটার, আপনি ইয়ার মাংসের জন্য করলেও বেটার।
জি জি আচ্ছা, সবচেয়ে বড় কথা আসলে টাইগার মুরগি কেন মানুষ পালন করবে আপনি কি মনে করেন?
আপনার অনেক মানে খামারি লস খায় যে ২ মাসে ১ কেজি আসে না। তার জন্যে মানে লস খায়, খায় ভয়ে করে না। কিন্তু টাইগার মুরগিটা আপনার লাভজনক। টাইগার মুরগিটা ১ মাসে ১ কেজি প্লাস চলে আসে। আবার ডিমের জন্য বিখ্যাত। ৩.৫ বছর পর্যন্ত মুরগিতে ডিম দেয়।
যার জন্য রিস্কও মনে হয় কম থাকে, এই কারণে আসলে টাইগারটা বেছে নিয়েছেন।
হ্যাঁ, রিস্ক কম। টাইগার মুরগিটা সবাই মানে পছন্দ করে।
আচ্ছা, আপনি কি এই টাইগার মুরগির আগে কখনো অন্য মুরগি পালন করে দেখছেন
হ্যাঁ, আমি দেশি মুরগি পালন করেছি, ৩ মাসে ১ কেজি হয় না।
যে সেটা কি লস?
আবার সোনালি করছি, আপনার ২ মাসেও ১ কেজি হয় না। টাইগার মুরগিটা নিয়ে আপনার হচ্ছে যে ১ মাসে মানে হচ্ছে ১ কেজি ওজন চলে আসে।
মাশাআল্লাহ, মানে আসলে আপনি অনেক মুরগি দেখেছেন, সেক্ষেত্রে আমি বলতে পারি সফল আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন আর সব কিছু মিলাই বলেন, এটাই আপনার কাছে বেটার।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি। যখন আমি শুরু করি আপনার হচ্ছে যে ২০০ মুরগি দিয়ে খড়ির ঘরে।
জি
তে তখন আমার হাতে মেশিন ছিল। তারপরে আমি হচ্ছে ৩০০ র মেশিন লিছি। তারপরে ৩ টা মেশিন করেছি। এখন আমার তো অনেক মেশিন।
জি জি আলহামদুলিল্লাহ।
জি।
আমরা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
হুম।
তো যা হোক, মোটামুটি আপনার সর্বশেষ আমাদের যারা দর্শকরা দেখছেন বা অনেক মহিলারা আছেন বা যারা আসলে বসে সময় কাটান, টিভি দেখে সময় কাটান, স্টার জলসা নাটক দেখে সময় কাটান যারা, তাদের উদ্দেশ্যে এবং আমাদের অনেক প্রবাসী ভাইরা আছেন দেশে আসতে কিন্তু ভয় পায় যে দেশে এসে করবো কি।
হুম। হ্যাঁ।
যেমন প্রিয় দর্শক একটা সুখবর দিয়ে রাখি, আমার ভাই কিন্তু ইতিমধ্যে কিন্তু বাসায় চলে আসছে এবং ভাই এসে এই যে একটা প্রজেক্ট দেখতে পারছে যে তা এসে কিন্তু কোনো চিন্তা করা লাগেনি, তিনি কিন্তু এটা কিন্তু এখন দেখভাল করছে মনে হয়, কোনো সমস্যা তো নেই এখন বর্তমানে।
হ্যাঁ। জি জি। না না, কোনো সমস্যা নাই।
জি জি, তিনি তো অনেকটা খুশি, অনেক খুশি।
হ্যাঁ, আপনার ভাই অনেক খুশি।
আসলে দেখুন এই সময়টা অনেকে কিন্তু বিদেশ থেকে প্রবাস থেকে এসে মানে কি করবে, কি কাজ করবে, কোনটা করতে হবে, এটা টেনশন কিন্তু থাকে।
হ্যাঁ
তো
হ্যাঁ, বলে বিদেশে বলে যে আমি মানে হ্যাঁ, যখন আমি করছিলাম আপনার ভাই মানা করেছিল পরে, তা আমি ধরেন যে করছি সাহস করে, তে এখন বলে দেখো আমি বিদেশ থেকে তোমাকে মানা করেছিলাম, এখন আসে আমি একটা কর্ম পাই গেছি।
বাসায় গিয়ে কি করবো আমি বাসায় মাশাল্লাহ।
হ্যাঁ
এটা দর্শক একটু ভিতর থেকে একটু অনুভব করুন আসলে এই কথাটা, কারণ আমার সাথে অনেকেরই দেখা সাক্ষাৎ হয়েছে, অনেক প্রবাসী ভাইরা আছেন দেশে এসে আসলে ইজি বাইক চালায়, ভ্যান চালায়, মানে সেই আগের জায়গায় মানে বিদেশে গিয়ে যে আসলে কিছু করতে গেছিল সেই আগের অবস্থানে কিন্তু তাকে চলে আসতে হয়েছে। কিন্তু এই ধরনের প্রসেসটা যদি আপনার থাকে, যারা প্রবাসী ভাইরা আছেন অবশ্যই বলবো আপনারা 50টা 100টা দিয়ে বাসায় আপনার ছেলে থাকতে পারে, আপনার বাসায় কারোর দিয়ে করুক আর কি। আপনি কি বলেন?
হ্যাঁ। না, আমি চাই যে আমার মতো সবলাই সফলতা হোক।
জি
যেরকম আমি 200 মুরগি দিয়ে শুরু করে আজকে একটা ছোটোখাটো খামারি হয়ে গেছি। তে মা বোনেরা স্টার জলসা নাটক না দেখে বেকার সময় ঘুরে না বেড়ায়, আমার মতো যদি টাইগার মুরগিটা করে তাহলে পারে আল্লাহর রহমতে ভালো হবে, খারাপ হবে না।
জি।
আর একটা মানে মা বোনেরা অনলাইনে নিতে বাচ্চা নিতে ভয় পায়, ভয় পাওয়ার কোনো কারণ নাই। যারা অরিজিনাল ব্যবসা করবি তারা মানে ভুয়াবাজি করবে না। তে আমার কথা যে আপনারা খামার ভিজিট করে সব থেকে বাচ্চা নেবেন, আর কেউ যদি আসতে না পারেন অর্ডার দিবেন, আমরা বাচ্চা ভালোভাবে পৌঁছা দেওয়ার চেষ্টা করব। ভাই বড় দেখি ধরেন
প্রিয় দর্শক, মোটামুটি আপনাদের আজকে আমাদের কল্পনা আপার বেশ কিছু খামার দেখালাম, হ্যাচারি দেখালাম, মাশাআল্লাহ অনেক বড় প্রজেক্ট আজকে দেখানোর চেষ্টা করলাম।
একটা লাল বড় দেখি দেন, ওইটি না হলে দেন, ওই যে ওইটি লাল লাল আছে।
আর যেহেতু অবরবেলা হয়ে গেছে, তো যতটুকু পেরেছি আমরা দেখানোর চেষ্টা করেছি এবং পরিচর্যা সম্পর্কে কিভাবে পরিচর্যা করবেন, শীতকালে কীভাবে চাষ করবেন, এটা নিয়ে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ ওইটি লাল।
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওরে।